শপথ গ্রহণ করলেন বারাসাত পৌরসভার নবনিযুক্ত পৌরপ্রধান সুনীল মুখার্জি। শুক্রবার হঠাৎ দুপুরবেলা পদত্যাগ করলেন বারাসাত পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান অশ্বিনী মুখোপাধ্যায়। তারপরেই বারাসাত পৌরসভায় বোর্ড মিটিং করে সুনীল মুখার্জির নাম প্রস্তাব করা হয়। আজ দুপুর 1টার সময় বারাসাত পৌরসভার বিদ্যাসাগর সভাকক্ষে মহকুমা শাসক সোমা দাসের উপস্থিতিতে শপথ পাঠ করলেন বারাসাত পৌরসভার নবনিযুক্ত পৌরপ্রধান সুনীল মুখার্জি।
না, আপনারা জানেন যে এটা সম্পূর্ণ আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের দলীয় সিদ্ধান্ত, রাজ্য স্তরে রাজ্য পার্টির দলীয় সিদ্ধান্ত। এবং এটা শুধু বারাসাত পৌরসভা বলে কথা নয়, আমাদের জেলায় আরও আরেকটা পৌরসভা যেমন আছে, সারা বাংলায় বেশ কিছু পৌরসভায় এই পরিবর্তন আনা হয়েছে। এটা ঠিক যে যিনি বা যারা ছিলেন তারা নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী, তারা তাদের লেভেলে তাদের মতো করে তারা যথেষ্ট চেষ্টা করেছেন, কিন্তু দল মনে করেছে যে এটাই যথার্থ নয়, অর্থাৎ দলের যে প্রত্যাশা সেই প্রত্যাশা হয়তো বা পূরণ হয়নি, সেই জন্যই দল এই সিদ্ধান্ত নিয়েছে।
নারায়ণদা, 26শে বিধানসভা নির্বাচন, 35টার মধ্যে 29টা ওয়ার্ডে তৃণমূল পিছিয়ে আছে, সেক্ষেত্রে কি ড্যামেজ কন্ট্রোল হবে বলে মনে করেন?
দেখুন, লোকসভা নির্বাচন একরকমের প্রেক্ষিতে হয়, বিধানসভা নির্বাচন আর এক রকমের প্রেক্ষিতে হয়। আমি দায়িত্ব নিয়ে আপনাকে বললাম, 2021 সালে ভারতীয় জনতা পার্টি যে 77টা আসনে জয়যুক্ত হয়েছে, এবার নিশ্চিতভাবে সেই আসনটা 50-এরও নিচে চলে আসে। অর্থাৎ বিজেপি 21 সালে বিধানসভায় যে রেজাল্ট করেছিল তার 50% সিট যদি রাখে তাহলেই বুঝবো বিজেপি অনেক কিছু করেছে। অর্থাৎ কোনো ভোটের সঙ্গে কোনো ভোটের মিল করাটা ঠিক নয়।
দীর্ঘ 3 বছর ধরে বা 3.5 বছর ধরে বারাসাতের মানুষ নাগরিক পরিষেবার উপর রীতিমতো ক্ষুব্ধ। এখন হাতে সময় কম, এই সময়ের মধ্যে কি সেটা পরিপূর্ণ হবে?
দেখুন, সবাই মিলে করলে হবে। বিষয় হচ্ছে কোনো কাজ হয়নি এটা তো ঠিক নয়, কাজ কিছু ক্ষেত্রে হয়েছে।
দাদা, জঞ্জাল নিয়ে বারাসাতে দীর্ঘদিনের সমস্যা, আজকে শপথ গ্রহণের পরে প্রথম প্রায়োরিটি দেবেন বললেন চেয়ারম্যান জঞ্জাল, কি বলবেন এই বিষয়ে? কতটা সুরাহা হবে? বারবারই তো বলে আসা হচ্ছে।
একটা বারাসাত পৌরসভা একটা স্বশাসিত সংস্থা, সেই স্বশাসিত সংস্থার চিফ প্রধান হচ্ছেন পৌরপ্রধান। সুতরাং তিনি যেটা মনে করবেন অগ্রাধিকার দেওয়ার সেটা তিনি দিয়েছেন। আমারও মনে হয়েছে বারাসাতে শহরের এক প্রান্তে আমি থাকি, সুতরাং আমিও একটা নাগরিক, আমার মনে হয়েছে মাননীয় পৌরপ্রধান যে বক্তব্যটা রেখেছেন সেটাই প্রাধান্য পাওয়া উচিত।
আপনি জেলা পরিষদের সভাধিপতি হিসেবে ওনাকে কোনো নির্দেশ দেবেন আগামী দিনে এই এইগুলো করার বা প্রাধান্য দেওয়ার?
উঁচু করো, লোগোগুলো উঁচু করো, সামনে নাও আরো।
উনি যদি পৌরসভা, উনি না, যদি কেউ কোনো জনপ্রতিনিধি আমার কাছে পরামর্শ চান, আমি ডেফিনেটলি আমার জ্ঞান বুদ্ধি মতে যতটুকু পরামর্শ আছে আমরা সেটা দেব এবং মাননীয় পৌর প্রধান আর তিনিও যদি অ্যাডমিনিস্ট্রেশনের ক্ষেত্রে দেখুন, জেলা পরিষদের সাথে পৌরসভার একেবারেই কোনো সম্পর্ক নেই, কিন্তু জেলা অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে আছে।
পেছনে যা, আরো পেছনে যা তুই।
যদি পৌরসভা পৌরপ্রধান মনে করেন যে আমার থেকে সাহায্য নেবেন অ্যাডমিনিস্ট্রেটিভভাবে, অ্যাডমিনিস্ট্রেশনের ক্ষেত্রে কোনো কাজে লাগে, নিশ্চিতভাবে আমার দরজা 100 ভাগ খোলা থাকবে।
আমি রাজনীতিতে নেমেছিলাম 1968 সালে। হায়ার সেকেন্ডারি পরীক্ষা আমি 1968 সালে দেই। তারপরে গিয়েই ছাত্র পরিষদ আরম্ভ করি চৈতন্য কলেজে। তারপর থেকে আস্তে আস্তে আমার রাজনীতিতে প্রবেশ। আমি স্বীকৃতি পাই 1990 সালে, যখন সবাই মিলে আমাকে বামফ্রন্টের আমলে যখন কেউ দাঁড়াতে সাহস করে না, তখন আমি বামফ্রন্টের তৎকালীন চেয়ারম্যানের এগেনস্টে দাঁড়িয়েছিলাম এবং শঙ্কর বোস ছিল তৎকালীন চেয়ারম্যান। শঙ্কর বোসকে হারিয়েছিলাম 1990 সালে। 1995 সালে তখন আমরা কংগ্রেস করতাম, আমাকে অপোজিশন লিডার করা হয়েছিল। সেই সময় যারা ছিলেন তার মধ্যে এখানে তাপস দাশগুপ্ত আছে, অতনুকে দেখেছিলাম, অতনু আছে, আর খুব একটা কাউকে দেখতে পাচ্ছি না সেই সময়। তো স্বভাবতই ও ছানা আছে, দীপক ছিল, ছানা দাস, দীপক দাশগুপ্ত ছিল। আমরা সেই সময় বোর্ডে ছিলাম, যে কজন ছিলাম বামফ্রন্টের এগেনস্টে লড়াই করেছিলাম। তখন বামফ্রন্টের এগেনস্টে কথা বলার সাহস কারোর ছিল না। আমরা লড়াই করে আমরা আমাদের জায়গাটাকে ঠিক রেখেছিলাম। তারপরে 2020 সালে এবং 2025 সালে, এই 2020 এবং 2005 সালে আমার সিটটা রিজার্ভ হয়ে যায়। প্রথমে হয় ওবিসি, তারপরে হয় মহিলা। সবাই মিলে মহিলা কে দাঁড়াবে, তারা সবাই আমার সহধর্মিনীকে তারা দাঁড় করিয়েছিল এবং আমাদের ওই ওয়ার্ড কিন্তু তারপর থেকে আজ পর্যন্ত অন্য কোনো দলের হাতে যায়নি। তারপর 2010 সালে যখন আবার হলাম, আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রত্যেকেরই অত্যন্ত প্রিয় মানুষ এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমাকে উনি এই আর আমাদের সাংসদ কাকলি ঘোষ তখন এমপি ছিলেন, এরা মিলে আমাকে পৌরপ্রধান করেছিলেন। আমি ওদের কাছে কৃতজ্ঞ এই কারণে যে এরা আমাকে একটা পলিটিক্যাল সবচেয়ে বড় স্বীকৃতি তারা দিয়েছিলেন।
পরবর্তীকালে 2020-তে, না, 2010, 2015-য়, 2015-য় আবার নির্বাচিত হই এবং আমাকে চেয়ারম্যান আবার এই করেছিলেন আমাদের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক। এটা আমার জীবনের সবচেয়ে বড় পাওনা, কারণ প্রত্যেক মানুষ চায় তার রাজনৈতিক স্বীকৃতি। তা আমার মনে হয় এর চেয়ে বড় স্বীকৃতি আর কিছু হতে পারে না। তারপর 2 বছর করোনার সময় আমি অ্যাডমিনিস্ট্রেটর ছিলাম, অর্থাৎ এই বারাসাত পৌরসভাটাকে আমি 12 বছর ধরে, সেই সময় আমাদের যে যারা পুরনো যারা আছেন, যেমন চম্পক দাস, তারপরে অরুণ, তাপস তো ছিলই, স্বপ্নাদি, এরা সবাই বা এখানে যারা যারা দেখছি, তারা প্রত্যেকেই কিন্তু আমাকে যথেষ্ট সহযোগিতা করেছে। তো স্বভাবতই আমরা বারাসাত পৌরসভা একটা জায়গায় নিয়ে গিয়েছিলাম। তারপরে আমাকে আমাদের এতে দল থেকে আমাকে একটু বিশ্রাম দিয়েছিল, যেহেতু 12 বছর আমি কাজ করেছিলাম, তা আমার বিশ্রাম দিয়েছিল। আমি কিন্তু সেটা গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করেছিলাম। কারণ হচ্ছে দল করতে গেলে দলের নীতি মানতে হবে এবং দলের নীতি মেনে আমি সব বা চেয়ারম্যানের পদ থেকে আমি সরে যাই। 3.5 বছর আমি ছিলাম ঠিকই। অনেকে হয়তো আপনারা বলবেন যে 3.5 বছর আপনি পৌরসভায় আসেননি কেন, কিন্তু 3.5 বছর আমি পৌরসভায় আসিনি ঠিকই, কিন্তু আমি আমার এলাকার পরিষেবা হেন কোনো লোক বলতে পারে না যে আমার মানুষের পরিষেবা পাইনি, ঠিক আছে? তো সুতরাং আমরা দল করি, দলের প্রতি আমাদের আনুগত্য আছে এবং দল যাতে ভালোভাবে চলে এবং সেটা যাতে আরও বেশি উন্নতি করে সেই চেষ্টা আমরা করছি, আগামী দিনে করব। আজকে আমরা শপথ নিয়েছি, আমরা বারাসাতটাকে পরিচ্ছন্ন করব এবং সবুজায়ন করব। এই হচ্ছে আমাদের বিষয়। না, আমার একটা অভিজ্ঞতা আছে, আমি তো 12 বছর ছিলাম। আমি বারাসাত পৌরসভার হেন কোনো ওয়ার্ড নেই বা বারাসাত পৌরসভার হেন কোনো রাস্তা নেই যেটা আমার পরিচিত নয়। সুতরাং আমাকে খাটতে হবে, ঘুরতে হবে, মানুষের কথা শুনতে হবে, মানুষের কাছে যেতে হবে। হ্যাঁ, আমার লক্ষ্য হচ্ছে আমাদের দলটাকে আরও বেশি উন্নতি করাতে হবে।
স্যার, আপনি কতটা আশাবাদী? আপনাকে অনেক ভরসা।
চেষ্টা করব, প্রত্যেক মানুষ তো চেষ্টা করে, চেষ্টা করে যতটা আমরা এগিয়ে নিয়ে যেতে পারি।
সামনে বিধানসভা, সময় কম।
হ্যাঁ, জানি, জানি, জানি।
ড্যামেজ কন্ট্রোল করবেন?
আপনি আগেও বলেছেন সুনীলদা, 10 বছরের আপনার আমলে বারাসাতে যে ময়লা, অর্থাৎ
আমি আজকে আপনি বোধহয় ছিলেন না, আমি যখন শপথ নেই তখন আমি বক্তব্য রেখেছিলাম যে আমাদের লক্ষ্য হচ্ছে দুটো, এক হচ্ছে পরিচ্ছন্ন বারাসাত আর সবুজায়ন বারাসাত।